Hello everyone, welcome back to another useful lesson. Listening. Listening হচ্ছে আমাদের, আমি বলি লিসেনিংটা হচ্ছে কি আমার স্কোর বুস্টার। Listening দিয়ে আমাদের স্কোর বুস্ট করতে হয়। তার মধ্যে Section 4, Section 3 এর তুলনায় Section 4 ইজি, যদি তুমি কয়েকটা জিনিস খুব ভালোভাবে জানো আর একটু প্র্যাকটিস করো। Section 4 হচ্ছে গিয়ে মনোলগ, এখানে একজনে কথা বলে। আমরা যদি সাথে সাথে থাকতে পারি, ট্র্যাকে থাকতে পারি, কিওয়ার্ডস ধরে ধরে এবং কিছু সার্টেন জিনিস যদি জানি, দেখবা এই Section 4-এর 7 থেকে 8টা কিন্তু স্কোর করা not rocket science. It might be for some a walk in the park. তাহলে আমি শুরু করতেছি কীভাবে আমরা Listening Section 4টা বুস্ট করব, কোন জিনিসগুলো আমাদের মানে মাথায় রাখতে হবে এবং প্র্যাকটিস করতে হবে, স্ট্র্যাটেজিসগুলো কি। So let's dive into the lesson. Okay, আসো, খুবই ইম্পর্টেন্ট এই জিনিসগুলো। So listening section 4 number 1 strategy হচ্ছে গ্যাপের আগের প্রেপোজিশন অথবা প্রেপোজিশনাল ফ্রেজ, মানে প্রেপোজিশন দিয়ে আরও যেগুলো ওয়ার্ডস থাকে আমরা সহজেই এইভাবে বুঝবো। আমি বলি এগুলোকে ব্লেসিং। কেন ব্লেসিং? কারণ দেখা যায় 80% ক্ষেত্রে, 90% ক্ষেত্রে, I mean 10 টাকার মধ্যে 8টা বা 9টা ওই প্রেপোজিশন অ্যান্ড প্রেপোজিশনাল ফ্রেজটা আনচেঞ্জ থাকে। খুব ইম্পর্টেন্ট, এই জন্য এটাকে বলছি ব্লেসিং। সো নাম্বার 1, আমাদের গ্যাপের ঠিক আগে প্রেপোজিশন অথবা প্রেপোজিশনাল ফ্রেজ আছে কিনা। নাম্বার 2, গ্যাপের আগে যদি তুমি কখনো দেখো একটা ভার্ব আছে অথবা অ্যাডজেক্টিভ আছে, তুমি আগে থেকে প্রেডিক্ট করা শুরু করবা যে এটার কমন সিনোনিম ইউজ করে যাও। কঠিন না, কঠিন না, কমন সিনোনিম। ধরে নাও গ্যাপের আগে লেখা আছে রিডিউস, তুমি প্রেডিক্ট করবা এটাকে মিনিমাইজ, লেসেন, ড্রপ বলে যাবে। এটা একটা ভার্ব। গ্যাপের আগে লেখা আছে এক্সপেন্সিভ, তুমি প্রেডিক্ট করবা এটাকে বলে যাবে কস্টলি অথবা not chip. আরেকটা হচ্ছে কি আমাদের অ্যাফার্মেটিভের দ্বারা কী করবে, নেগেটিভ আর অ্যাফার্মেটিভের খেলা। তাহলে ভার্ব অ্যান্ড অ্যাডজেক্টিভ যদি আমরা গ্যাপের ঠিক আগে পাই, এটাকে কী করবে, কমন সিনোনিম ইউজ করা হয়। ধরো নাও এখানে বলা আছে মানে কি লার্জ, তুমি গেস করবা যে হিউজ, বিগ বলা যেতে পারে। এইখানে লেখা আছে মেনটেন, তুমি গেস করবা, প্রেডিক্ট করবা সাস্টেন বলা যেতে পারে। সিঙ্গুলার প্লুরাল নাউন প্রেডিকশন করতে হবে গা Section 4, সেটা কেমনে করব? গ্যাপের পরে হ্যাভ দেওয়া আছে, সো আমার বেসিক নলেজ গ্যাপের পরে হ্যাভ দেওয়া আছে, গ্যাপের পরে ওয়্যার দেওয়া আছে গা, আমরা জানি এখানে যে আনসারটা হবে একটা প্লুরাল আনসার হবে, I mean plural noun হওয়ার সম্ভাবনা বেশি। এইভাবে আমরা প্র্যাকটিস করবো। এইদিকে আমাদের কি আছে আসলে Section 4-এ সাম কমন ফ্রেজ রিপিট হয়, এগুলা কি আমি বলি, এটা একটা মারাত্মক রকমের ট্রিক। এটা তারা যেটা করে IELTS-এ, ওই যে দেখো এ আর অফ ফ্রেজটা মাঝখানেরটাকে চেঞ্জ করে। লোক তুমি যদি দেখলে গ্যাপের ঠিক আগে লেখা আছে এ কাইন্ড অফ, যেটা করে 80-90% ক্ষেত্রে আর্টিকেল এটাও রেখে দিবে, অফটাও রেখে দিবে, শুধু মাঝখানের ওয়ার্ডটাকে চেঞ্জ করবে। মানে এ কাইন্ড অফকে বলে যায় a type of, a sort of, ঠিক আছে? অথবা বলা যেতে পারে এ ফর্ম অফ। তাহলে ফ্রেজটা আমি বলছিলাম প্রেপোজিশনাল ফ্রেজ বা ফ্রেজগুলো কিছু কমন ফ্রেজ ইম্পর্টেন্ট। কিওয়ার্ডস আমরা ট্র্যাকে থাকার জন্য কী কী করতে হবে? কিওয়ার্ডস, প্রপার নাউন মানে ক্যাপিটাল দিয়ে যেগুলো হবে, নাম্বারস, ইয়ার, নাউন, পার্সেন্টেজ, ওইগুলো আমরা আগে মার্ক করে রাখবো। আমরা যদি সাথে সাথে থাকতে পারি, দেখবা Listening Section 4 একটা না কিছুদিন প্র্যাকটিস ইমপ্রুভ হবেই হবেই হবে। সো আমরা শুরু করে আসো কীভাবে আমরা যে 1 মিনিট সময় দিব, আমরা আগে কীভাবে প্রেডিক্ট করবো। সো আমরা সম্পূর্ণ করবো না, আমরা জাস্ট মানে কি আমরা কিওয়ার্ডস, যেমন এখানে আমাদের কিওয়ার্ডস কী হবে? হরমোনস, এটা একটা নাউন, হরমোনকে কিন্তু হরমোন বলা যাবে। ওকে, সো এখানে আমাদের আর দরকার নাই এই লাইনটা, কারণ এখানে কোনো আনসার নাই আমাদের। ওকে ওকে, এখানে কিছু না রাখলে হবে কি experiment noun. Look, university students, এগুলো হচ্ছে আমাদের কি, আর এখানে কোনো প্রপার নাউন নাই, ইয়ার নাই, পার্সেন্টেজ নাই, তাহলে আমাদের নাউনটাকে কিওয়ার্ডস ধরতে হবে। কখনো ভার্ব অ্যান্ড অ্যাডজেক্টিভকে কিওয়ার্ড ধরবো না। প্রথম যে আমি রুল বলছিলাম, এক নম্বরটা বলছিলাম, সো রিমাইন্ডার। দুই নম্বরতে আমাদের আছে গ্যাপের আগের ভার্ব অ্যান্ড অ্যাডজেক্টিভ কী করা হয়, তার কমন সিনোনিম ইউজ করে। তাহলে তুমি দেখলাম মানে কি গ্যাপের আগে আছে ইনক্রিজেস, তুমি গেছো ও ইনক্রিজেস, তাহলে তো বাড়া, এখানে বলতে পারো অ্যাক্সিলারেট, এখানে বলতে পারো এক্সপান্ডস। জাস্ট তুমি মানে খেয়াল রাখবো যে এটা সম্ভাব্য এই সিনোনিম বলা যেতে পারে, আমরা এটা খেয়াল রাখবো। An experiment on university students suggested that dance increases. এখানে বলবে dance can improve or accelerate, এইভাবে বলবে। তাহলে আমরা বুঝলাম যে গ্যাপের আগে আমরা ভার্ব আসছে, আর এগুলো খুব বেশি আসবে গা, এবং ভার্বটাকে সিনোনিম হিসাবে ইউজ করে যাবে, প্রাফিক্স করবে। 32 এই যে চলে আসছে a form of. Look, dance could be used as a form of. তো এখানে গ্যাপের ঠিক আগে কিন্তু একটা কমন ফ্রেজ, এটাকেও বলে যাবে, অফটাকে বলে যাবে সোজা মাঝখানে। তাহলে তুমি একটু কেয়ারফুল থাকবা যে এ এবং একটা ওয়ার্ড বলে অফ বলে কিছু বলে, তাহলে ওইটাই আনসার হবে যখন আমাদের পার্টিকুলার ওই লাইনে আসবে। কারণ ভুল জায়গায় শুনলে হবে না কিন্তু। এই জন্য কিওয়ার্ড is কি, মেন্টাল ইলনেস নিয়ে কথা বলবে তখন যখন এরকম ঘটবে, এগুলো আমাদের খুবই ইম্পর্টেন্ট, আমরা মার্ক করে রাখবো। সো এই যে লেভেল অফ, অ্যামাউন্ট অফ, একটু বেসিক Grammar জানলে আরও ইজি হয়। অ্যামাউন্ট অফ, ভলিউম অফ, এগুলোর পরে আমার যে আনসার হবে আনকাউন্টেবল। তাহলে আমি আগে থেকে প্রেডিক্ট করে নিলাম সিঙ্গুলার নাউন। কীভাবে বুঝলাম? কারণ level of, amount of, volume of আনকাউন্টেবলের ক্ষেত্রে হবে। তো এখানে একটা সিঙ্গুলার নাউন, মানে আমরা এখানে কোনো প্লুরাল নাউন আনসার দিব না, না না। Except for people with a low level of, বলতে পারে কি low level of knowledge, low level of fitness, এরকম মানে একটা আনকাউন্টেবল সিঙ্গুলার নাউন। তাহলে এই level of, amount of, volume of, much, এগুলো মনে রাখবা, এগুলো আনকাউন্টেবল। কিছু আনকাউন্টেবল ওয়ার্ডস রিপিট হয়, গ্যাপের ঠিক আগে দেখো বেটার, বেটার হলো একটা অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ আমি কি বলছি? হার্ট ডিজিজ আমরা মার্ক রাখবো। অ্যাডজেক্টিভগুলো কী করে তারা চেঞ্জ করে। বেটারকে বলতে পারতো ইমপ্রুভড অথবা ইনক্রিজড কিছু একটা। Grammar দেখো, আমি বলছিলাম Grammar হচ্ছে গ্যাপের পরে যে ভার্বটা আছে ভার্বের সাথে এস না, আমরা জানি ভার্বের সাথে এস বা ইএস মানে আমাদের যে আগে সাবজেক্ট থাকে বা নাউন হয় এটা সিঙ্গুলার। তো আমরা প্রেডিক্ট করতে পারছি। ওই যে অনেকে আমরা বুঝি না কখন এস বা ইএস হয়, কেউ এক্সট্রা একটা লাগিয়ে দেয়, কেউ আবার যখন বাদ দেওয়ার কথা তখন আমরা বাদ দিতে পারি না। এই যে বোঝা যাচ্ছে গ্যাপের পরে যদি ভার্বের সাথে কী থাকে এস বা ইএস থাকে, তাহলে তুমি বুঝে নিবা তার আগেরটাতে যে অ্যান্সার হবে এটা একটা সিঙ্গুলার নাউন। মানে জেনারেলি কী হয় সিঙ্গুলার নাউনের সাথে এস বা ইএস থাকে না। ওকে, আবার কিন্তু বারবার আসছে ইমপ্রুভস, তো কিন্তু বারবার কিন্তু আসতেছে কিনা, এইগুলাই কিন্তু খুব বেশি তুমি Section 4-এ পাবা। মানে গ্যাপের আগে ভার্ব, গ্যাপের আগে অ্যাডজেক্টিভ, গ্যাপের আগে কিছু ইম্পর্টেন্ট ফ্রেজ, ইমপ্রুভস কিছু একটা ইমপ্রুভ করে, বলবে develops function by making it work faster. আর আমরা যদি টপিক রিলেটেড চিন্তা করি আরও ভালো হবে গা, হেলথ বেনিফিটস অফ ড্যান্স, তো এখানে হেলথ বেনিফিটসের কথা বলছে। তো যখন আমার হেলথ রিলেটেড চিন্তা করতে হবে কী ইমপ্রুভ করে, হার্ট রেট ইমপ্রুভ করে, ফিটনেস ইমপ্রুভ করে, নাকি ব্রেন ফাংশন ইমপ্রুভ করে, you can think like this. হবু না বলে যখন সিমিলার ল্যাঙ্গুয়েজ বলবে তুমি ধরতে পারবা। 34, গিভস পিপল মোর কি দিবে to take exercise. So more কি, মোর কি বলতে পারে এক্সট্রা, কিছু কমন জিনিস ইউজ করে এক্সট্রা, অথবা বলে অ্যাডিশনাল বাড়তি, কমন সিনোনিম ইউজ করে। আমরা মনে করি IELTS অনেক কঠিন, কিন্তু তারা কী করে কিছু কমন সিনোনিম ইউজ করে যায়, ওইগুলো আমাদের জানা না থাকার কারণে আমরা কী করি স্কোরটা পারি না তুলতে, আমরা কিন্তু মিস করি। আমরা ব্লাইন্ড শর্টকাটের পিছনে আমরা ছুটি, তো তখন এই জিনিসগুলো মিস করি। এই জিনিসটা কিন্তু আবার আসছে ফিলিং অফ can lesson, এই লেসেন মানে কমানো, রিডিউস বলতে পারে। এখানে তুমি কিছু একটা ফিলিং চিন্তা করবা না, এই ফিলিংটা কার মধ্যে, ওল্ডার পিপলের মধ্যে খুবই কমন। তুমি পুরো লাইনটা পড়বা অবশ্যই, তো গ্যাপের আগের জিনিসটা মাথায় রাখবা আর টপিক রিলেটেড চিন্তা করে প্রেডিক্ট করবা, গ্যাস করবা সম্ভাব্য আনসার কী হতে পারে। যেমন ওল্ডার পিপলের মধ্যে একটা কমন জিনিস, একটা ফিলিং, সেটা কী হতে পারে? ওল্ড পিপলের মধ্যে কোন ফিলিংটা কমন হতে পারে? অ্যাংজাইটি, স্ট্রেস, লুক, কারণ যে তোমাকে হেলথ রিলেটেড কথা বলতেছে এবং একটা কমন যেটা ওল্ড পিপলের মধ্যে, ওই যে আমাদের টপিক রিলেটেড চিন্তা করতে পারো। ওকে, এই যে মেনি, বোঝা যাচ্ছে যে এখানে একটা প্লুরাল নাউন হবে কি কেমনে? আমি বলছিলাম কি আমরা প্রেডিক্ট করবো যে আনসার কি আমাদের সিঙ্গুলার নাকি প্লুরাল নাউন দিয়ে হবে, এইটা আমাদের বেসিক Grammar দিয়ে করতে পারবো, যেটা আমাদের রাইটিংয়ের জন্য কাজে দিবে। সো মেনি এর পরে সাধারণত কী হয়? প্লুরাল নাউন হয়। ওকে, গ্যাপের ঠিক আগে বলছিলাম যদি প্রেপোজিশন থাকে অথবা প্রেপোজিশনাল ফ্রেজ থাকে, এগুলো হচ্ছে ব্লেসিং। দেখবা ওই ফ্রমটাকে অনেক সময় ফ্রমই বলে যাচ্ছে।
উইমেন সাফার ফ্রম, আর তুমি তো টপিক চিন্তা করবা, মহিলারা সাফার ফ্রম what? তো কী থেকে মানুষ সাফার করে? কোনো health issues, health problems, benefited from doing Zumba. So মহিলারা কিছু একটা থেকে তারা সাফার করে, কিন্তু এইটা থেকে এই জুম্বা এক্সারসাইজ করার কারণে বেনিফিটেড হচ্ছে। যারা কিছু একটা থেকে সাফার করতেছে তারা বেনিফিটেড হচ্ছে। বিকেম এই কিছু একটা আর্টিকেল, গ্যাপের আগের আর্টিকেল, প্রেপোজিশন, ব্লেসিং, মানে তোমাকে একটু মনোযোগ থাকতে হবে, সঠিক জায়গা যদি না আসে দেখবে এই বলে আনসার বলতেছে এ কিছু একটা, এবং গ্যাপের পরের ফরটাও ইম্পর্টেন্ট, ফর the participants. এই জিনিসগুলো যদি আমরা 10 থেকে 12টা দিন প্র্যাকটিস করি, মানে দেখবা তুমি এগুলো মাস্টার করে ফেলবা, মানে এগুলো তুমি রিপিটেডলি পাবা। বাট একদিন দুই দিন প্র্যাকটিস করলে ধরতেই পারবে না, মাথার উপর দিয়ে যাবে। তাহলে এই জিনিসগুলো খুবই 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 ইফেক্টিভ। আমরা এগুলো কী করবো গিয়া অবশ্যই আমরা ইমপ্রুভ করার জন্য, বাট আমরা যখনই প্র্যাকটিস করবো ব্যাক অফ মাইন্ডে আমরা এগুলো খেয়াল রাখবো যে ও গ্যাপের আগে এটা, এটার কমন সিনোনিম এটা ইউজ করে যেতে পারে, প্রেপোজিশন আছে, প্রেপোজিশন ফ্রেজ আছে গিয়া, দেখবা Listening Section 4 অবশ্যই ইমপ্রুভ হবে ইনশাল্লাহ।